ইজি স্টাডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতার একটি মক টেস্ট নিয়ে এসেছি। মক টেস্টটি তোমরা দাও, শুধু একটি প্রশ্ন নয়, সেই প্রশ্নের সঙ্গে সঙ্গে আমরা আনুষঙ্গিক প্রশ্নগুলি আলোচনা করে নেব। দেখো, প্রথম প্রশ্ন, কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে? তোমরা সবাই জানো এটা কোথা থেকে? chandi Mangal kabya থেকে। আচ্ছা বলো তো, chandi Mangal কাব্যের কয়টি অংশ? দুইটি অংশ। কি কি? আখ্যাতিক খণ্ড, বণিক খণ্ড। আখ্যাতিক খণ্ড, বণিক খণ্ড। আচ্ছা, আখ্যাতিক শব্দের অর্থ কি? আখ্যাতিক শব্দের অর্থ হলো বেদ। আখ্যাতিক শব্দের অর্থ হলো বেদ। আচ্ছা, এই যে চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান নায়কের নাম কি ছিল? কালকেতু। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান নায়ক কালকেতু। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। মুকুন্দরাম চক্রবর্তী কবে জন্মগ্রহণ করেন? সবাই পারবে। পনেরোশো বত্রিশ, পনেরোশো চল্লিশ, পনেরোশো সাতচল্লিশ, পনেরোশো পঞ্চাশ। বলো উত্তর বলো। পনেরোশো সাতচল্লিশ, পনেরোশো সাতচল্লিশ। তো পনেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে এটি হচ্ছে আনুমানিক, এটি হচ্ছে আনুমানিক, স্থিরভাবে বলা যায় না, এটি হচ্ছে আনুমানিক। মুকুন্দ চক্রবর্তীর পিতামাতার নাম? পিতা হৃদয় মিশ্র, পিতা হৃদয় মিশ্র আর মাতা, পিতা হৃদয় মিশ্র, মাতা জানো তোমরা, বলো দৈবকী, মাতা দৈবকী। আচ্ছা, কোথায় জন্মগ্রহণ করেছিল? বর্ধমান জেলার রায়না থানার অধীনে দামুন্যা গ্রামে জন্মগ্রহণ করেছিল। রায়না থানার অধীনে দামুন্যা গ্রামে। সেখান থেকে তিনি কোথায়, সেই গ্রাম ছেড়ে তিনি কোথায় চলে গিয়েছিলেন? মেদিনীপুর জেলার আড়রা গ্রামে জমিদার বাঁকুড়া রায়ের আশ্রয়ে চলে গিয়েছিলেন। এখানটা তোমরা দেখবে কিছু কিছু লাইন আছে, খুব সুন্দর লাইন। যখন কবি যাচ্ছেন তখন খিদার জ্বালা এত, তিনি বলছেন, তৈল বিনা কইনু স্নান করিনু উদক পান, শিশু কান্দে ওদনের তরে। অর্থাৎ তেল ছাড়াই স্নান করছেন, কেবলমাত্র জল খাচ্ছে আর শিশু ভাতের জন্য কাঁদছে। এই ধরনের করুণ অবস্থা মুকুন্দরাম চক্রবর্তী হয়ে গেছিল। চলো নেক্সট কোয়েশ্চেন, কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতাটি কয়টি লাইন আছে তোমরা বলো, পারবে? এটা খুব সোজা। তেত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ না সাঁত্রিশ? চৌত্রিশটি। তিন চারটি লাইন আমি বলেছিলাম, চৌত্রিশটি লাইন। কলিঙ্গদেশের ঝড়-বৃষ্টি কবিতায় কয়টি লাইন আছে? চৌত্রিশটি। তোমরা বলো তো এই চৌত্রিশটি লাইনের মধ্যে তোমরা সর্বপ্রথম লাইনের প্রথম শব্দ কি? কি? মেঘে। আর শেষ শব্দ কমেন্ট বক্সে জানাও। নেক্সট, চারি মেঘে মধ্যে নিম্নে কার নাম উল্লেখ নেই? আমরা চারটি মেঘ দেখেছিলাম, তার মধ্যে বলছে কার নাম নিচে উল্লেখ নেই, কোন নামটা আমরা কবিতাতে পাইনি? দ্রোণ, কর্ণ, পুষ্কর, আবর্ত। দ্রোণ, কর্ণ, পুষ্কর, আবর্ত। কার নাম হবে? সবাই ঠিকই বুঝতে পারছো, কর্ণ। কর্ণ বলে কোনো মেঘের নাম কবিতাতে উল্লেখ নেই। কয়েকটি কোয়েশ্চেন এখান থেকে আবার করে নিই। ঈশান শব্দের মানে কি? ঈশান শব্দের একটি মানে আমি বলে দিচ্ছি, তোমরা আরেকটি মানে কমেন্ট বক্সে জানাও। ঈশান, ঈশান শব্দের মানে মহাদেব। আরেকটি অর্থ তোমরা কমেন্টে জানাও, শিব বা মহাদেব। অনুরূপ চিকুর শব্দের একটি অর্থ আমি আমি বলে দিচ্ছি। চিকুর, চিকুর শব্দের একটি অর্থ হচ্ছে চুল। আরেকটি অর্থ কমেন্ট বক্সে। চলো নেক্সট চলে যাই। পরিচ্ছিন্ন শব্দের অর্থ কি? বাহ, পরিচ্ছিন্ন শব্দের অর্থ পরিষ্কার, ভেদ, ঐক্য, না বুঝতে পারা। কবিতার লাইনগুলি ভালো করে মনে রাখবে। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গ শহরে সকল লোক যে জৈমিনী। পরিচ্ছিন্ন কি কি? পরিষ্কার, ভেদ, ঐক্য, না বুঝতে পারা। উত্তর ঠিক ভেদ।
আচ্ছা বলো তো, কেন প্রজারা রড় দিয়েছিল? বিপাকে পড়ে, বিপাকে পড়ে প্রজারা রড় দিয়েছিল, রড়। বিপাকে ভবনে ছাড়ি প্রজা দিল রড়। নেক্সট কোয়েশ্চেন, অষ্টগজরাজের মধ্যে কোন নামটি নেই? এই আমি আগের ক্লাসে যখন কবিতাটি আলোচনা করলাম তখন বারবার করে বললাম এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। দেখো মক টেস্টে আমরা সেই ধরনের প্রশ্নকেই নিয়ে এসেছি। তাহলে আটটি হাতির নাম তোমাদের মুখস্থ রাখতে হবে। আমি খুব সহজে আগের ক্লাসে এই আটটি হাতির নাম মনে রাখার ট্রিক্স বলে দিয়েছিলাম। চারটি মেঘের নাম মনে রাখার একটি ট্রিক্স ছিল, তোমরা ক্লাসটা একটু দেখে নাও, তাহলে হয়তো আর তোমাদের এই অংশ থেকে কোনো রকম ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। চলো, অষ্টগজরাজের মধ্যে কোন নামটি আছে? সরি, কোন নামটি নেই? বামন, কুমুদ, করি না ঐরাবত? তাহলে উত্তর কী হবে? করি। অষ্টগজরাজের মধ্যে কোন নামটি আছে? করি। তাহলে আটটি হাতির নাম কি কি ছিল? কমেন্ট বক্স, কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট। চলো আমরা আর দু একটা প্রশ্ন তোমাদের করে নিই টেক্সট থেকে। কিসে আচ্ছাদিত হয়ে গেছিল সমস্ত হরিৎ শস্য? আচ্ছা, হরিৎ শব্দের মানে কি? হরিৎ, হরিৎ শব্দের মানে সবুজ। তাহলে এই সমস্ত সবুজ শস্য কিসে আচ্ছাদিত হয়ে গেছিল? ধুলে, ধুলে আচ্ছাদিত হইল যা ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকে। আর এই যে বাজ পড়ছিল, সেই বাজ কেমন পড়ছিল, কিভাবে পড়ছিল? ঠিক যেমন ব্যাঙ লাফায়, ব্যঙ্গ তড়কা, সেই রকমভাবে বাজ পড়ছিল। কেমন? ব্যঙ্গ তড়কা, ব্যঙ্গ তড়কা, ব্যঙ্গ তড়কা। বাজ কেমন পড়ছিল? ব্যঙ্গ তড়কা। চলো নেক্সট প্রশ্ন, জৈমিনি কোন দর্শন রচনা করেন? আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম টিকা টিপ্পনিতে জৈমিনি, জৈমিনি তারপরে অষ্টগজরাজ, তারপরে চারিমেঘ, এগুলি টিকা টিপ্পনিতে আমরা আলোচনা করেছিলাম। জৈমিনী কোন দর্শনের প্রণেতা ছিলেন? পূর্ব মীমাংসা। পূর্ব মীমাংসা। জৈমিনী কোন দর্শনের প্রণেতা ছিলেন? পূর্ব মীমাংসা। আচ্ছা, জৈমিনীকে কেন স্মরণ করা হয়? কিসের হাত থেকে বাঁচার জন্য? আর একটি প্রচলিত মত অনুযায়ী বজ্রের হাত থেকে বাঁচার জন্য। Very good, very good. চলো নেক্সট প্রশ্নে, চণ্ডীমঙ্গল কাব্যটি কবে রচিত হয়? চণ্ডীমঙ্গল কাব্যের রচনা জ্ঞাপক শ্লোক যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে তাহলে তুমি কি বলবে? আচ্ছা, প্রথমে এই প্রশ্নের উত্তর দিয়ে নাও। চণ্ডীমঙ্গল কাব্যটি কবে রচিত হয়? পনেরোশো পঞ্চান্ন, পনেরোশো চুয়াল্লিশ, পনেরোশো সাতাত্তর, পনেরোশো ছেষট্টি। কনফিউশনের জায়গা, কিন্তু আমি বলেছিলাম পনেরোশো চুয়াল্লিশ আর পনেরোশো সাতাত্তর এই দুটি দুটিকেই ধরা যেতে পারে, কিন্তু বেশি করে আমরা যে উত্তরটিকে গ্রহণ করব সেটা হচ্ছে পনেরোশো সাতাত্তর। পনেরোশো সাতাত্তর। Very good. কেন খেয়াল আছে নিশ্চয়ই আমাদের যে রচনা জ্ঞাপক শ্লোক, শকের অস রসবেদ শশাঙ্ক গণিতা, কতদিনে দিলাগীত হরের বনিতা। আমরা আগের ক্লাসে নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, এখন আর সে আলোচনা যাচ্ছি না। চলো নেক্সট, এইখান থেকে আরও দু একটা প্রশ্নের উত্তর দাও তো। এই যে শিল পড়ছিল তাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? তালের সঙ্গে। ভাদ্র মাসে পড়ে থাকা তালের সঙ্গে তুলনা করা হয়েছে। কতদিন বৃষ্টি হয়েছিল? নিরবধি সাত দিন। নিরবধি সাত দিন বৃষ্টি হয়েছিল। আর পর্বতের মতো ঢেউগুলি কোন দিক থেকে আসছিল? দেখো, এই ধরনের প্রশ্ন দিলে অবস্থা কাহিল। চারিদিকে, চারিদিক থেকে, চারিদিকে, চারিদিকে।
চলো নেক্সট প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের অপর নাম কি? আগের দিন আমি পড়াইছিলাম, তখন ভালো করে বলেছিলাম যে এই যে চণ্ডীমঙ্গল কাব্য, এর অপর নামগুলি একটু দেখে রাখো। কি কি? নতুন মঙ্গল, নূতন মঙ্গল, বিদ্যাসুন্দর, অন্নপূর্ণা মঙ্গল। কোন নামটি চণ্ডীমঙ্গল কাব্যের অপর নাম? উত্তর তোমরা আশা করি সকলে ঠিক বলবে। কি? নূতন মঙ্গল, নতুন মঙ্গল, নতুন মঙ্গল। চণ্ডীমঙ্গল কাব্যের অপর নাম নতুন মঙ্গল। আচ্ছা, তোমাদের যদি বলা হয় চণ্ডীমঙ্গল কাব্যের আমাদের পাঠ্য কবিতাতে কোন নামটি উল্লেখ আছে, উত্তর কী হবে? অম্বিকা মঙ্গল। কী হবে? অম্বিকা মঙ্গল, অম্বিকা মঙ্গল। চণ্ডীর আদেশে কে যান? লাস্ট কোশ্চেন আমাদের, চণ্ডীর আদেশে কে যান? বীর হনুমান, ইন্দ্রদেব, নদ নদী, মেঘ। এই এই অংশটিতে এই দুইটি কোশ্চেন খুব খুব ইম্পর্টেন্ট। এটা চণ্ডীর আদেশে কে যান আর চণ্ডীর আদেশকে পান। যদি চণ্ডীর আদেশ পান বলা হতো তাহলে হতো বীর হনুমান, কিন্তু আমাদের এখানে জানতে চাওয়া হয়েছে চণ্ডীর আদেশে কে যান, তাহলে হবে নদ নদী গণ। চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান, শ্রী কবি কঙ্কন। আচ্ছা, হনুমান কি করেছিল বলো? মঠ অট্টালিকাকে ভেঙে খান খান করে দিয়েছিল। মঠ অট্টালিকা ভাঙি করি খান করে খান খান। ব্যাস, এইটুকু ছিল আমাদের আজকের মক টেস্ট। তোমরা কে কত স্কোর করতে পারলে জানাবে। আর যদি এই ধরনের মক টেস্ট দিতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর উৎসাহ দানের জন্য বেল বাটন অন করে রাখো, সঙ্গে সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.